হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আজ এই ভিডিওতে আমি পাঁচটি এমন চিহ্নের কথা বলতে চলেছি যে চিহ্নগুলি যদি আপনারা নিজেদের মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন এই চিহ্নগুলি সাধারণত যখন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের প্রতি খুশি হন তখনই ভক্তের মধ্যে দেখা যায় বা ভক্তের শরীর দেখা যায় অনেক মানুষ আছেন যারা হয়তো এই চিহ্নগুলি নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন আবার অনেকে হয়তো বুঝেই উঠতে পারেন না যে এগুলি কোনো দিব্য চিহ্ন যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে কৃপা করে এই চিহ্নগুলি দিয়েছেন তাই এই ভিডিওতে এমনই পাঁচটি বিশেষ চিহ্নের কথা আপনাদের বলবো যে চিহ্নগুলি যদি আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান বা নিজের শরীরে দেখতে পান বা অন্য কারোর মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং খুশি হয়ে তা তার উপরে অশেষ কৃপা করেছেন অনেক দিন ধরে পুজোপাঠ বা প্রার্থনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন তখনই তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার ওপরে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার জীবনে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং সে কখনোই একজন সাধারণ মানুষ নয় তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক যে এই পাঁচটি বিশেষ চিহ্ন কী কী ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষে একটি লাইক করতে ভুলবেন না হ্যাপি ওই সিউলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এখনও করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জয় কৃষ্ণ লিখতে একদম ভুলবেন না এবার জেনে নেব এই পাঁচটি চিহ্ন কি। প্রথম যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটি হলো আপনার চোখের আকৃতি পরিবর্তিত হয়ে যাবে আপনি যদি কোনো দিব্য পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন তার চোখের মধ্যে অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরে প্রার্থনা নাম জপ ধ্যান ইত্যাদি করেন তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতি পরিবর্তিত হয়ে যায় এবং তার চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণ সৃষ্টি হয় যা দেখে প্রত্যেকটা মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায় এই রকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধাভাব জেগে ওঠে তার চোখের মধ্যে এমন কোমল ভাব ফুটে ওঠে যা সবসময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে যদি এরকমটা আপনাদের সাথেও হয়ে থাকে তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন দ্বিতীয় যে চিহ্নটি আপনার শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটি দিব্য ভাব প্রত্যক্ষ করা যায় এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির ওপরে কৃপা করেন তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায় কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের এই দিব্য ভাবের কারণে প্রত্যেকটি মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করে এবং মনে মনে শান্তি অনুভব করে যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটি খুবই ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠেছে এবং তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন যা ঈশ্বর দ্বারা সে স্বয়ং পেয়েছে তৃতীয় যে চিহ্নটি আছে সেটি হলো শরীরের চারপাশ থেকে বা শরীর থেকে সুগন্ধ আসা বন্ধুরা এই জিনিসটা হয়তো আপনারা কখনোই কখনো লক্ষ্য করে থাকবেন যখন কোনো বড় সাধু বা মহাপুরুষদের কাছে যাওয়া হয় তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দিব্য সুন্দর গন্ধ অনুভব করতে পারা যায় যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয় শাস্ত্রে এই কথা বলা হয়েছে যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হয়ে থাকে এবং এটাও বলা হয়েছে যে এই রকম ব্যক্তির আশেপাশে অন্য থেকে আসা বিভিন্ন দৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে এই সুগন্ধ এই সব দৈব আত্মা থেকে নির্গত হয় আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকে বেরোনো শুরু হয় এবং এই গন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষ পায় চতুর্থ যে চিহ্নটির কথা বলবো আপনি নিজের শরীরে পাবেন না এটি তখনই পাবেন যখন আপনি কোনো পশু পাখির সামনে যাবেন আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর যে হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায় কিন্তু আপনি যখন তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাওয়ার চেষ্টা করে এবং এই সব প্রাণীর সাথেই হয় যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন তখন এবং সেই পশু বা পাখিটি নিজে থেকে আপনার কাছে এসে আপনার কাছে আদর খেতে চাইবে আপনার পাশে এসে বসে থাকবে ভগবানের দিব্য শক্তির কারণে সেই পশু পাখি আপনার কাছে এসে দিব্য শক্তির অনুভব করতে চায় এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারে আবার আপনার প্রতি ভগবান প্রসন্ন হয়ে কৃপা করেন তখন আপনি লক্ষ্য করবেন আপনার দুই ভুরু যুগলের মাঝখানে যেখানে আজ্ঞা চক্র অবস্থিত সেই জায়গাটা নিজে থেকে চিন করতে শুরু করে অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে আর দুই ভুরু যুগলের মাঝখানে চাপ দিচ্ছে এই সংকেতটি অত্যন্ত বড় একটি সংকেত যা বোঝায় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছেন এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটি বড় ইঙ্গিত প্রদান করে বন্ধুরা যদি এই ধরনের সংকেত আপনিও কখনো পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে স্বয়ং ভগবান আপনাকে প্রতিনিয়ত দেখছেন এবং আপনাকে জীবনে উন্নতি করার জন্য সাহায্য প্রদান করছেন দুঃসময়ে অন্ধকার কখনও কখনো আমাদের জীবনে সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দরজা খুলে দেয় অতিরিক্ত অহংকার পতনের কারণ আর অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ সবাই বলে একজন চলে গেলে জীবনটা থেমে থাকে না কিন্তু সত্যিটা এটাই জীবনে হাজার কেউ এলেও ওই একজনের শূন্যতাটা থেকেই যায় যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসতে পারো কিন্তু যে তোমাকে ভালোবেসে তাকে কখনো কষ্ট দিও না কারণ পৃথিবীর কাছে তুমি হয়তো কিছুই নও কিন্তু কারোর কাছে হয়তো তুমিই তার পৃথিবী কষ্ট কখনো কাউকে কষ্ট দেয় না সুখী মানুষকে কষ্ট দেয় তাই সুখের পিছনে ঘুরে সময় নষ্ট করা মানে দুঃখকে আমন্ত্রণ জানানো ছাড়া আর কিছুই নয় সোনা এবং লোহা কোনটি বেশি মূল্যবান সবাই বলবে সোনা ঠিকই কিন্তু সোনা জিনিসটিকে আমরা লোহার সিন্ধুকে রাখি তাহলে কোনটির উপর আমাদের ভরসা বেশি সোনা নাকি লোহা ভগবান বলেন রাতে ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে দাও তাহলে তুমি ঘুমিয়ে ওঠার আগে আমি তোমাকে ক্ষমা করে দেব। যদি আপনার দ্বারা কোনো ব্যক্তি মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে মনে মনে তার কাছে ক্ষমা চেয়ে আর যদি আপনি কারোর দ্বারা কষ্ট পেয়ে থাকেন তাহলে তাকে ক্ষমা করে দিন এবং সব দুঃখ ভগবানকে সোঁপে দিয়ে নিশ্চিন্তে থাকুন বিশ্বাস করুন এতে আপনার জীবন অনেক সুখ শান্তিতে ভরে উঠবে প্রার্থনা আর ধ্যান দুটো দুটোই জীবনকে সুখ অপরিহার্য দেয় কারণ প্রার্থনার মাধ্যমে ভগবান আপনার কথা শোনেন আর ধ্যানের মাধ্যমে আপনি ভগবানের কথা শোনেন গীতায় বলা হয়েছে যদি আপনি কোনো ব্যক্তির মধ্যে ভালো কিছু দেখতে পান তাহলে ভালো সে নয় ভালো আপনি কারণ তার ভালো দিকটা দেখার দৃষ্টি আপনি আপনার কাছেই আছে দুর্বৃত্ত মানুষের যদি শুধু উপদেশ দিয়েই কাজ হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কখনই মহাভারত হতে দিতেন না আমাদের কাছে যেটা আছে তার আনন্দ আমরা তখনই উপভোগ করতে পারব যদি আমরা সেই চিন্তা ছেড়ে দিই যে আপনার কাছে কি নেই যে কোনো সমস্যার মাত্র দুটি সমাধান থাকে প্রথমটি হলো হাল ছেড়ে দেওয়া আর দ্বিতীয়টি হলো সমস্যার মোকাবিলা করা ভালো সময়ের অপেক্ষায় যে বসে থাকে তার জীবনে থেকে কখনো খারাপ সময় যায় না ভালো সময় নিজে থেকে কখনোই আসে না তাকে নিয়ে আসতে হয় প্রকৃত বড় মানুষ সে যার সামনে কোনো মানুষ নিজেকে ছোট অনুভব করে আপনি সফল হতে চাইলে জীবন আপনাকে অনেক পরীক্ষা নেবে যাচাই করবে এবং আপনাকে সেই সব পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে পবিত্র বিদ্যাতে এই সংসারে জ্ঞানের সমান পবিত্র কোনো সাধনা হতে পারে না আর জ্ঞান লাভের ইচ্ছা থাকলে তবেই জ্ঞান লাভ সম্ভব তাহলে বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একদম করতে ভুলবেন না আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণের জয় কমেন্ট করে দিয়ে যাবেন সকলের মঙ্গল হোক এই কামনা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে